নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে যে খবরটি তুলে ধরব সেটি হচ্ছে, বুলেট দিয়েও দমানো গেল না বিদ্রোহ, বরং নেপাল ছাত্র যুবক আন্দোলনের সামনে নতি স্বীকার করল সেনা এবং পুলিশও। সূত্রের খবর, আন্দোলনের চেহারা দেখে প্রধানমন্ত্রী পদ থেকে কেপি ওলিকে সরে যাওয়ার পরামর্শ দেন খোদ সেনাপ্রধানই। কেপি ওলি আরও সেনা নামাতে বললে সেনাপ্রধান পরিষ্কার বলে দেন, আপনি সরে দাঁড়ালে তবেই বাহিনী রাস্তায় নামবে। বিদ্রোহের কাছে হার মানল বুলেট, গণবিদ্রোহের ঝড়ই উল্টে দিল নেপালের গদি। ছাত্র যুবক বিক্ষোভ কীভাবে সেনা ও পুলিশকে পিছু হটতে এবং শাসককে চেয়ার ছেড়ে পালাতে বাধ্য করতে পারে তা দেখিয়ে দিল নেপাল। সোমবার থেকে পুলিশকে কাজে লাগিয়ে নেপালে ছাত্র যুবক বিক্ষোভের লাগাম টানার চেষ্টা করেছিলেন সদয় প্রাক্তন প্রধানমন্ত্রী কেপি ওলি, কিন্তু জেনজেডের বিদ্রোহের ঝড় দেখে সেই সেনাই অবস্থান বদলাতে বাধ্য হলো। সূত্রের খবর, খোদ সেনাপ্রধানই কেপি ওলিকে পরামর্শ দেন প্রধানমন্ত্রীর চেয়ার ছেড়ে দিতে। এ প্রসঙ্গে ব্রিগেডিয়ার দেবাশিস দাস বলেন, সেনাবাহিনীর খুব সোজা কাজ হচ্ছে যে নিজেরাই রাজনীতিতে ঢুকে যাও এবং নিজেরাই রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হয়ে যাও, যেটা পাকিস্তানে হয় বারবার, যেটা বাংলাদেশে হয় বারবার, যেটা মায়ানমারে হয় বহুবার। কিন্তু সেখানে আমরা দেখছি নেপাল সেটা চাইছে না। নেপালের সেনাবাহিনী রাজনৈতিক সমাধান চাইছে এবং তৎক্ষণ অবধি সামাল দেওয়ার চেষ্টা করেছে।